আসসালামু আলাইকুম। আজকে আমরা energy frequency, energy wavelength, energy wave নাম্বারের রিলেশনটা সম্পর্কে জানবো। চলে আসেন, equal to H nu, equal to H nu, তাহলে ই is proportional to হচ্ছে নিউ। দেখা যায় Energy যদি বেড়ে যায় Frequency ও বেড়ে যাবে। Equal to H C divided by lambda, তার মানে Energy যদি বেড়ে যায় ল্যামডা কমে যাবে, Energy কমে গেলে ল্যামডা বেড়ে যাবে। চলে আসি E is equal to H C nu bar, যেহেতু nu bar is equal to one by lambda, সেক্ষেত্রে আমরা বলতে পারি H C nu bar, that means energy যদি বেড়ে যায় তরঙ্গ সংখ্যা বেড়ে যাবে, Energy যদি কমে যায় তরঙ্গ সংখ্যা কমে যাবে। চলে আসেন, যদি দেখা যায় যে দুইটা রশ্মির মধ্যে তুলনা করতে বলেছে, যদি দুইটা রশ্মির মধ্যে তুলনা করতে বলে তখন আমার সূত্রটা কি হবে? E one by E two, যেহেতু এই এইচ সি দুইটাই কি কনস্ট্যান্ট, সেক্ষেত্রে আমরা লিখতে পারি E one by E two, nu one by nu two, lambda two by lambda one, কারণ ই এবং নিউ এর সাথে ল্যামডা হচ্ছে কি ব্যস্তানুপাতিক, এবং nu one bar by nu two bar. ঠিক আছে, তো এইভাবেই আমরা খুব সহজে এই ম্যাথগুলো করতে পারবো। ধন্যবাদ সবাইকে।